আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, নতুন হাট জয়পুরহাট থেকে আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি প্রচুর চাহিদা সম্পন্ন খামার উপযোগী ক্রস ফ্লেকভি রাথি পাখরা, রাথি পাখরা শাহীওয়াল আর সেরা মানের কিছু ক্রস বিডের ষাঁড় গরু কালেকশন। দর্শক চলুন কথা না বলে আমরা শুরু করব ফ্ল্যাগ বিটা দিয়ে, যেটা ক্রস বিডের ফ্ল্যাগ বি। এটা একটু কালো, এই জন্য হয়তো বা দাম কম, আর লাল ফ্ল্যাগ বিটা হলে অনেক বেশি দাম পাওয়া যেত। মাশাআল্লাহ। আর এই ফ্ল্যাগ বি গরুগুলো কিন্তু আমাদের ডিসকভারিতে দেখানো হয়। পা দেখুন দর্শক, একেবারে কারেন্টে থম্বার মতো মোটা আছে পাগুলো, মাশাআল্লাহ, একেবারে সলিড পা। সালামু আলাইকুম, ভালো আছেন আপনি? আচ্ছা, এই ফ্ল্যাগ বিটার বয়স কেমন আছে ভাই? বয়স কেমন? সাড়ে চার মাস। তো চাওয়া দাম কত? নব্বই চাইলেন তো না? কাস্টমার সর্বোচ্চ কত বলছে আজকে? পঁচাশি। পঁচাশি পর্যন্ত দাম দর করতেছে ফ্ল্যাগ বি। কত ভাই? নব্বই নিচে? একটু নিচে, সাত আট হাজার হলে দেওয়া যাবে। আচ্ছা, সাত আট হাজার হলেই ফ্ল্যাগ বিটা বেচা বিক্রি করতে আছে, ক্রস বিটের ফ্ল্যাগ বি। আর আমরা দেখতেছিলাম এই যে বলতেছিলাম যেটা পাখরা বেডে, আমার কি লেজ নাই? লেজ কাটা। আচ্ছা, লেজ কাটা। আর এটা আর কি দাম জানবো, লেজ কাটা গরু। আর এই পাশে যেটা দেখতেছিলাম আমরা দর্শক, এই যে রাথি পাখরা সেরা বাচ্চা, এটারে কি দাম দর চলতেছে নাকি? মাশাআল্লাহ, রিল্যাক্সে বসে দুইজন তো দারুণ চলতেছে দাম দর।
গরু নেওয়া লোক নাই তো কি করবো?
কি করবেন, গরু নেওয়ার লোক নয়। সত্যি কথা বলতে কি, গরুর দাম কমছে কিন্তু মানুষের আয়ত্তের মধ্যে এখন পর্যন্ত আসেনি। দামও কমছে, মানুষের আয়ও কমে গেছে, এই জন্য কিনতে পারতেছে না অনেকে। কত দিচ্ছেন দাম আপনি বলছেন? আপনি কত নেবেন?
আটচল্লিশ।
তিন হাজারও কাটতে আছে। আচ্ছা, পঁয়তাল্লিশ আর আটচল্লিশ। মাশাআল্লাহ, খুবই সুন্দর লাগতেছে। আর রাথি পাখরা ব্রিডের বা শাহিওয়ালের। এই যে দর্শক, পিনটা কিন্তু অনেক সুন্দর আর গলার কম্বলটা অনেক ভালো, সলিড, একেবারে সেরা। মামা লাস্ট কি কমাবেন না আর উনি কি বাড়াবে? কোনো চিন্তা ভাবনা আছে দুইজনের? আচ্ছা, আপনিও যাচ্ছেন না, উনিও যাচ্ছে না, তাহলে তো মনে হয় ফেরত চলে যাবে। আচ্ছা দেখি এ কতক্ষণে মনটা একটু নরম হয়, কতক্ষণে একটু সারে, এই জন্য বসে আছে।
আছে দেখি কে এই জন্য
এক একটা পান খাওয়ান আর এক কাপ চা খাওয়ান, ইনশাল্লাহ হয়ে যাবে।
চা পান খাওয়াবো,
খাওয়াইছেন, তাও মন নরম হচ্ছে না?
তাও মন নরম হচ্ছে।
আচ্ছা দর্শক, তাহলে আপনি দিচ্ছিলেন পঁয়তাল্লিশ আর আটচল্লিশ, তিন হাজার টাকার ডিফারেন্স। দর্শক দেখালাম আপনাদেরকে রাতি পাখরা দিকে। আর এইখানে দুটো বাচ্চা দেখতেছি, সেরা মানের বাচ্চা। আর সত্যি কথা বলতে দাম আসলেই কমছে, কিন্তু দাম কমে তো লাভ নাই, তারপর আয়ত্তের মধ্যে থাকা লাগবে। আগের চড়া দামের চাইতে দাম কমতেছে, কিন্তু বর্তমানে যারা কিনবে তাদের আয়ের তুলনায় বা যে পরিমাণে গরু বিক্রি হচ্ছে সেই তুলনায় দাম কিন্তু বেশি। আর এই যে সলিড বাচ্চাগুলো দেখাচ্ছিলাম, সেরা সেরা। ভাই কত দূর উঠছে এখন পর্যন্ত?
ভাই আশি।
আশি।
আরে না, বাহাত্তর। বাহাত্তর আমি কম।
আচ্ছা আপনি কি,
বাহাত্তর এই গরুর দাম কইছি আমি বাহাত্তর।
ও আপনি কইছেন বাহাত্তর।
হ্যাঁ, আব্দুলপুর।
আচ্ছা কোন জায়গা থেকে? আব্দুলপুর।
হ্যাঁ,
আচ্ছা কত কত আর কি বাড়ানো যাবে না এটাই শেষ?
না এইটি শেষ এই জোড়া।
না এই গরু কিন্তু সকালে আমরাও নেওয়ার জন্য ট্রাই করছিলাম, সকালে দেখছি না, আমরাও চেষ্টা করতেছিলাম যে কেনা যায় কিনা, তবে আমরা কিনতে পারিনি।
আপনারা নেওয়ার আগে আমি কইছি সাইবাল নাই, অরিজিনাল সাইবাল নাই।
না ক্রস বিট, ক্রস বিট, নাভি কম্বলটা কম আছে, ক্রস বিট দর্শক,
একটু একটু লাভি, একটু একটু লাভি, একটু একটু লাভি।
একেবারে Cross bit. হ্যাঁ আচ্ছা বাহাত্তর পর্যন্ত বলছে। ভাই লাস্ট কত চাইছেন? পাঁচ হাজার
পঁচাত্তর চাইছি না, পঁচাত্তর
পঁচাশি? বেচা বিক্রি এত হবে না, উনি বাহাত্তর বাইশ দিছে মানে অনেক দিছে। একটা শর্ট একটা ভালো,
পঁচাত্তর চাইছে লাস্ট।
লাস্ট পঁচাত্তর চাইছে। আচ্ছা এটা ঠিক আছে, এটা ভালো এটা শর্ট। আর আমরা দেখবো এই পাশে এই যে এই দুটা, যেটার দাম দর চলতেছিল অলরেডি। আচ্ছা ভাইজান কত দূর পর্যন্ত উঠছে এখন পর্যন্ত? কত দূর উঠছে দাম দর? সর্বোচ্চ কত উঠলো?
সর্বোচ্চ এই জোড়া ছিয়াশি,
না পরিবর্তন তো খুব একটা হয়নি, তাহলে কত হলে দিবেন?
নব্বই।
এখনো উঠেই আছে ভাই, এখনো নব্বইতে আছে, ছিয়াশি পর্যন্ত পাচ্ছে। এই যে
গরু ভালো তো, গরু নর্মাল হলে গরু খুব দামে বেচা যায়।
গরু ভালো না। আর দেখতেছিলাম আমরা এই পাশে যে দুইটা আছে, আর এইগুলোর দাম দর আমরা একটু জানবো। সালামু আলাইকুম, কত উঠছে আজকে জোড়া? কত উঠছে এখন পর্যন্ত?
এই দুটা পঁচানব্বই পর্যন্ত।
পঁচানব্বই। মাশাআল্লাহ, পঁচানব্বই, ছয় সাত হাজার, ছিয়ানব্বই সাতানব্বই হলে বেচা বিক্রি করবে। আর আমরা এই দুটো সকালে কেনার জন্য ট্রাই করছিলাম দর্শক, আমরা নব্বই পর্যন্ত দাম দর দিছিলাম, তারপরে আরও ছয় হাজার বাড়তি পাচ্ছে, আর ওনারা চাচ্ছিল সাত হাজার, ছয় হাজার হলে বেচা বিক্রি করবে। আর এই যে পাশেও বেশ কিছু কালেকশন আমদানি, দেখাশোনা চলতেছে অলরেডি, সেরা সেরা বাচ্চা, এটাও দেখাশোনা চলতেছে। দেখতেছেন আঙ্কেল নেওয়ার জন্য? কাস্টমার এটা দাম করে দর্শক চল্লিশ হাজার।
কাকা কত হলে ছাড়তে পারবেন? বাহান্ন। দাম করে চল্লিশ হাজার। বাহান্ন হলে ছাড়তে যাচ্ছে দর্শক। আর দেখতেছিলাম এ পাশে ভাই কত কত দাম? দাম কত? বাষট্টি হাজার। আচ্ছা, দাম চাচ্ছে বাষট্টি হাজার। সর্বোচ্চ কত পাইলেন আজকের বাজারে?
আজকের বাজারে বললো পঁচপান্ন ছাপ্পান্ন।
আচ্ছা, ছাপ্পান্ন পর্যন্ত হাইস্ট।
হ্যাঁ।
আচ্ছা, ছাপ্পান্ন পর্যন্ত হাইস্ট দাম উঠছে দর্শক। আর আমরা একটু আশপাশে আরো কিছু কালেকশন আছে সেগুলো দেখে আসবো। এই যে একটা বাচ্চা, কোর্সের বাচ্চা। কাকা কত দাম বা? সালামু আলাইকুম, ভালো আছেন? আচ্ছা, আমাদের এই যে কাকা বসে আছে এখানে, পঁয়তাল্লিশ হাজার পর্যন্ত দাম দর চাচ্ছে। কত হলে দেওয়া যাবে বাবা?
বাবা কত দেবা?
হ্যাঁ, আপনি কত হলে ছাড়তে পারবেন?
ছাপ্পান্ন হলে দেবো বাবা।
লাস্ট ছাপ্পান্ন। দাম দর কত বলছে?
এই বাহান্ন তিপ্পান্ন।
বাহান্ন তিপ্পান্ন না? তিন হাজার পর্যন্ত উঠছে দর্শক। আর আপডেট দিচ্ছিলাম আমরা জয়পুরহাট সদরের নতুন হাট থেকে। তো দর্শক আমরা আপনাদেরকে দেখাচ্ছিলাম ষাঁড় গরুর কালেকশন। তো আজকের মতো আমরা বিদায় নেব। তার আগে এই যে এই জোড়াটা একটু দেখতেছি, দাম দর চলতেছে, সেটা একটু দেখা যায়। কত বা চাচা?
আটচল্লিশ দাম।
এই যে ভাইটা কত বলে?
বলে না আমার কেউ, বলে কেউ চল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ।
চল্লিশ তেতাল্লিশ পর্যন্ত বলছে না? আটচল্লিশ আছে, তেতাল্লিশ বলতেছে। বেচা বিক্রি চার হাজার পাঁচ। এই গির, এই গির বাচ্চাটা কত? আটত্রিশ। আটত্রিশ হাজার গির বাচ্চা। দর্শক আজকের মতো বিদায় নিচ্ছি, দেখাবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।